আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মৎস্য শিকারী ভাই এবং বন্ধুগণ, হুক অ্যান্ড হান্ট পরিবারের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা পুনরায় একটি আনবক্সিং ভিডিও নিয়ে এসেছি। এই আইটেমটা আমাদের কাছে নতুন অ্যাভেলেবেল হয়েছে। এটা হচ্ছে বিওডিআইও ব্র্যান্ডের একটি Fishing Reel. এটা আমাদের কাছে চার হাজার Series এসেছে, চার হাজার সিরিজটা অ্যাভেলেবেল রয়েছে। হ্যাঁ, এটার বিস্তারিত দেখেন, এখানে লেখা রয়েছে, দেখে নেবেন। আচ্ছা আচ্ছা এইটা হলো চার হাজার Series যেটা, এটার গিয়ার রেশিও হচ্ছে five is to two is to one. হ্যাঁ, থ্রি এম এম যদি সুতা এটাতে ইয়ে করেন তাহলে দুইশো মিটার পর্যন্ত, thirty five zero point thirty five M M নিলে একশো ষাট এবং ফোর্টি এম এম একশো বিশ মিটার পর্যন্ত সুতা এটার ক্যাপাসিটি আর কি। আচ্ছা, এটা আমি এখন একটু আনবক্সিং করে দেখাই প্রোডাক্টটা কেমন। ও মাই গড, অনেক সুন্দর একটা প্রোডাক্ট, কালার ফিনিশিং অস্থির, এক কথায় অস্থির, খুবই স্মুথ। ও ফাইন, সাউন্ডটা দেখছেন, অসাধারণ একটা সাউন্ড। আচ্ছা, এটা হলো চার হাজার series, S H I N N, S H I N N brand. এটা একটা হচ্ছে সাব ব্র্যান্ড, বিআই বিওডিআইও এই কোম্পানির একটা সাব ব্র্যান্ড হচ্ছে S S N I N, S H I N N. আচ্ছা, এটা এস এন ফোর থাউজেন্ড, এটা মডেল হলো এস এন ফোর থাউজেন্ড, আপনারা দেখতে পাচ্ছেন। এটার gear ratio five is to two is to one. আর সুতার ক্যাপাসিটি তো এর আগে বললাম, তিরিশ এম এম সুতা দিলে দুইশো মিটার, পঁয়ত্রিশ এম এম একশো ষাট মিটার এবং চল্লিশ এম এম একশো বিশ মিটার। সাউন্ডটা অস্থির। আচ্ছা, এবং মেশিনটাও অস্থির, অসাধারণ। দেখেন এটার এই যে এই জিনিসটা দেখেন অনেক মোটা, হ্যাঁ অনেক সুন্দর স্মুথ। দেখেন একবার দিয়েছি কতক্ষণ যাবৎ ঘুরছে, প্রায় পাঁচ থেকে সাত সেকেন্ড ঘুরছে। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। হুক অ্যান্ড হান্ট পরিবারের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও আচ্ছা, এটা তেরো বল বিয়ারিং, এটা আমি বলতে ভুলে গিয়েছিলাম, এটা তেরো বল বিয়ারিং। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।